শিক্ষা সম্পর্কে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো মানে বিজ্ঞান প্রযুক্তি কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই তাই এবারের বাজেটে বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি নির্ভর ও কর্মপযোগী শিক্ষার পরিবেশ তৈরি এবং যুব কর্মসংস্থানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে প্রাথমিক ও গণশিক্ষার উন্নয়নে স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম শুরু হয়েছে যার মূল লক্ষ্য হলো শিক্ষাদের জন্য পড়াশোনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও মানব সম মানসম্পন্ন শিক্ষা প্রদান প্রাথমিক শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে চলতে অথব অর্থ বছরে দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় পাঁচ হাজার নশো ছেচল্লিশটি শ্রেণীকক্ষ নির্মাণ সতেরো হাজার একশো চৌষট্টি ওয়াশ ব্লক নির্মাণ চার হাজার চারশো পঞ্চাশটি বই স্থাপন করা হয়েছে এছাড়া চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে পঞ্চশ্রেণী পর্যন্ত নয় কোটির উনিশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো বিরানব্বইটি বই বিতরণ করা হয়েছে প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃদ্ধি প্রদান করা হয়েছে আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য দুই হাজার একশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি প্রাথমিক ও গণশিকার গুরুত্ব বিবেচনায় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থ বছরে খাতে পঁচিশ হাজার কোটি পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছে মাধ্যম ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা ব্যবস্থাকে যথাপযোগী যুগোপযোগী আধুনিক ও বিশ্বমানে উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানের আউটকাম বেজ এডুকেশন ও বি পদ্ধতি কারিকুলাম হালনাগাদ করা হয়েছে মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টি প্রকল্পের মাধ্যমে এক হাজার নশো সাতান্ন কোটি টাকা বে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে এছাড়া চলতি অর্থ মাধ্যমিক পর্যায়ে একান্ন লক্ষ উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট লক্ষ এবং স্নাতক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার অসচ্ছল মেরামি শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষার্থীর মাঝে সরবরাহ লোকে এক হাজার ছশো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছে এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্রাচুটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মোট সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কটা টাকা বরাদ্দের প্রস্তাব করছি দু হাজার চব্বিশ পঁচিশে বাজেটে এই খাতে বরাদ্দ ছিল চৌচল্লিশ হাজার একশো আট কোটি টাকা কারিগরী ও শিক্ষা বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার উনিশ শতাংশ দু পঁচিশ সালের মধ্যে এটাকে বিশ শতাংশ উন্নত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে এছাড়া একত্যদায়িক পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসা সময় এমপি ভুক্তর বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার বরাদ্দ রাখার প্রস্তাব করছি